এতদিন পর নিজের বাসায় ফিরে কি যে একটা অভিজ্ঞতা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে বাসায় আসার পর কি কি বাজার করলাম, কিভাবে প্রথম দিনটা পার করলাম, সবকিছু নিয়েই থাকবে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো বাসায় আসার পর ফ্রিজটা একদম খালি, কারণ বাড়িতে যাওয়ার আগে মোটামুটি ফ্রিজে যা কিছু ছিল সবকিছুই কিন্তু শেষ করেছিলাম, যে কারণে ফ্রিজটা একদম খালি। আর আমার সাথে যেহেতু আম্মু আসছে, তাই আজকে হচ্ছে Jebas বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে অনেক কিছুই কিনে নিয়ে আসছে, তো সেগুলো এখন সবকিছু নামিয়ে নিচ্ছি। তো এখানে একটা হাঁস ছিল, দুইটা কবুতর ছিল, গরুর মাংস ছিল, আর এখানে হচ্ছে কিছু ফল ফ্রুট ছিল। তো এখানে দুইটা বেদানা, আপেল, তারপর খেজুর। তো বেদানা দুইটা একদমই পচা, মানে পুরোটা বেদানাই পচা। তো যাই হোক, ব্যবসায়ীদের কথা কি বলবো, ওনারা তো বিক্রি করতে পারলেই মানে বেঁচে যায়, এরকম একটা অবস্থা। যারা জিনিসটা নিচ্ছে তারা জিনিসটা ভালো পাচ্ছে কিনা সেটা দেখার কোনো মাথা ব্যথা তাদের নাই। তো এই যে বাজার করার আগে আমি কিন্তু এখানে হচ্ছে রান্না বান্না করছিলাম। তো আমি এখানে মান কচু আর ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম। এই কচুটা আমাদের বাড়ি থেকেই নিয়ে আসছি। আমাদের বাড়ির কচু কিন্তু অনেক ভালো, কোনোদিনও কিন্তু গাল ধরে না। তো আজকের কচুটা এতটাই বাজে কি বলবো, মানে কচু খেতেই পারিনি, এত বেশি চুলকাচ্ছিল। তো এই পুরোটা তরকারি কিন্তু আমাকে ফেলে দিতে হয়েছে, একদমই খাওয়া যায়নি। তো যাই হোক, এর ভিতর থেকে দেখলাম বৃষ্টি শুরু হয়েছে, তো বারান্দায় এসে কিছুক্ষণ ধরে বৃষ্টি দেখছিলাম। আর ওদিক থেকে কিন্তু আবারও রান্না বান্না করতে হবে, কারণ ওই তরকারিটা একদম নষ্ট হয়ে গেছে, মানে মুখ চুলকাচ্ছিল, যে কারণে হচ্ছে তরকারিটা ফেলে দিতে হয়েছে। তো এই যে আম্মু এখানে কিন্তু হাঁসের মাংস, তারপর কবুতরের মাংস, এগুলো কিন্তু কেটে বেছে একদম পরিষ্কার করে দিয়েছে। এখন আমি রান্না করব। তো হাঁসের মাংসটা ফ্রিজেই উঠিয়ে রাখছি, গরুর মাংসটা উঠিয়ে রাখছি, পরে রান্না করব। আর আজকে হচ্ছে কবুতরের মাংসটা রান্না করব আর লাল শাক ভাজি করব। তো এখানে সবকিছুই আম্মু রেডি করে দিয়েছে, কাটা বাছা করে ধুয়ে সবকিছু রেডি করে দিয়েছে। এখন জাস্ট আমি রান্নাটা করে নিচ্ছি। আর এসে পর্যন্ত কি যে একটা অবস্থা রুমের ভিতরে, মানে এক মাস বাসায় ছিলাম না, তো মনে হচ্ছে যেন আমি এক বছর ধরে হয়তো বাসায় নাই, এত বেশি অগোছালো পুরোটা রুম। তো কি বলবো, অনেক আপুদের হচ্ছে হাজবেন্ডরা অনেক ভালো, বাসা অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, বা ভাইয়ারা অনেক হচ্ছে গুছালো। তো আমার হাজবেন্ড কিন্তু একদমই এরকম না, আমার হাজবেন্ড অনেক বেশি এলোমেলো করে ফেলে, একদমই গোছা গাছা বিষয়টা সে বুঝতে পারে না। তাকে বারবার যদি বলা হয় যে এলোমেলো করবা না, সবসময় একটু গুছিয়ে গাছিয়ে রাখবা, তারপরেও কিন্তু সে বিষয়টা বোঝে না। তো যাই হোক, পুরুষ মানুষ এরকমটাই হবে, অনেক পুরুষই আবার আছে অনেক বেশি গোছালো। তো এই যে রান্না বান্না করছি আর তার ফাঁকে ফাঁকে রুমগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর কাপড় চোপড়ের কথা কি বলবো, আলমিরার যত কাপড় সব হয়তো সে নিচে বার করছে, আর সেইগুলো কাচা ধোয়া করতে করতে জীবনটা একদম শেষ। তিন চারটা বিছানার চাদর ময়লা হয়েছে আর অনেকগুলো কাপড় জমা হয়েছিল, তো সব কাপড় কিন্তু আস্তে ধীরে ধীরে পরিষ্কার করছি। আর রুমের অবস্থা তো খারাপ, সব রুমে ফার্নিচারগুলো এত বেশি ময়লা হয়েছে, সেই সাথে রুমগুলোও কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে। তো রুম তো আমি যেদিন বাসাতে এসেছি ওই দিন রাতের বেলাতেই সবকিছু মুছে দিয়েছিলাম।
আর বাকি কাজগুলো আস্তে ধীরে ধীরে করে নেব, যেহেতু আম্মু আছে এখন সমস্যা হবে না, আমি আর আম্মু মিলে সব কাজগুলো করে নেব। তো মা থাকলে কিন্তু এরকমটাই হয়, মায়েরা যতটা মেয়েদের কষ্ট বোঝে ততটা কষ্ট কিন্তু কেউই বোঝে না। তো আমার আম্মু তো যখনই আমার বাসায় আসে তখনই কিন্তু আমার অনেক কাজ করে দেয়। তো প্রত্যেকটা মাই কিন্তু এমন, সন্তানদের কষ্ট দেখলে কিন্তু বসে থাকতে পারে না, নিজেরা কিন্তু সেই কাজটা করার জন্য একদম মরিয়া হয়ে যায়। তো আম্মুকে আমি বলছি যে তোমার কিছু করার দরকার নাই, তুমি জাস্ট বসে থাকো কিংবা জেবাকে নিয়ে থাকো, কিন্তু আম্মু আমার হাতে হাতে অনেক কাজই করে দিচ্ছে। তো এদিক থেকে আমার একটু সুবিধা হয়েছে, না হলে জেবাকে নিয়ে একা হাতে কাজ করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, দুইজন মিলে এখন কাজ করে নেব। তো এই যে এর ভিতর থেকে কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে, এখন শাকটা বসিয়ে দিলাম। আর লাল শাকের কথা কি বলবো, একদমই ভালো ছিল না। লাল শাক কি সবুজ শাক সেটা তো বোঝাই যাচ্ছে না, একদমই এখনকার শাকে লাল হয় না। আগের শাকটা অনেক ভালো ছিল, তখন হচ্ছে ভাত মাখালে একদম লাল হয়ে যেত ভাত, আর এখন তো ভাত মাখালে কোনো রকম ভাবে লাল হতে চায় না। আর আজকের শাকটা তেমন একটা ভালোই ছিল না, খেতে যাই হোক ভালো লাগছিল, কিন্তু দেখতে একদমই ভালো ছিল না। তো এই ছিল আমার রান্না বান্নার ভিডিও বা আমার ফুল ভিডিও। তো যারা দেখলেন ফুল ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে আমার পেজের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।